হামলার শিকার হচ্ছি। আমি মনে করি পুলিশ না, পুলিশ না ওদের প্রতিশোধ নিচ্ছে। আপনারা কি বলেন? ওদেরকে যেমন টাঙ্গাইয়ে ফিরেছে না, আমাদের শিক্ষক সমাজকে মেরে ওরা সেই প্রতিশোধ দিচ্ছে, ঠিক কিনা বলেন? পুলিশ শিক্ষকদের মারছে, তার তার মধ্যে কি আমাদের এই শিক্ষক আছে? এখনো আছে? মারছো মেয়া তোমরা সমন্বয়করা, তোমাকে বিভিন্ন নেতৃবৃন্দ, আর তোমাকে পায় না। আজকে সেই হামলার শিকার এই সাধারণ শিক্ষক। তোমাদের মাধ্যমে এই হামলার প্রতিবাদ জানাই। তোমাদের আমাদের এই সাধারণ শিক্ষক হয়ে মাঠে নামতে হবে। যেমন ভাবে তোমরা ইবতেদায়ী শিক্ষকদের উপরে হামলার প্রতিবাদ স্বরূপ হাসনাত আব্দুল্লাহ সারজিস আলমের নেতৃত্বে মশাল মিছিল হয়েছে, আমাদের এই শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সমাজের প্রতি বুটের লাঠি, নারী শিক্ষকদের উপরে পৈশাচিক নির্মম নির্যাতনের সেরকম নিন্দা জানাতে হবে, প্রতিবাদ জানাতে হবে, হবেই হবে। আমরা আজকে ওদের সাথে যোগাযোগ করছি, নাকি দেখি ওরা মিডিয়ায় দেখে প্রতিবাদ করে কিনা। যদি না করে, এই সাধারণ শিক্ষক ওদের কাছে যাবে, ওদের কাছে যাবে। ওরা বৈষম্য বিরোধী।